হ্যালো ফুটবল ফ্যান্স, শেষ হয়েছে euro রাউন্ড অফ 16-এর লড়াই। আজ রাউন্ড অফ 16-এর শেষ দুই ম্যাচে মুখোমুখি হয়েছিল নেদারল্যান্ডস রোমানিয়া এবং অস্ট্রিয়া ও তুরস্ক, যেখানে রোমানিয়াকে 3-0 গোলে হারিয়েছে নেদারল্যান্ডস এবং অস্ট্রিয়াকে 2-1 গোলে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উঠেছে তুরস্ক। এবারের euro আসরের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করা আটটি দল হচ্ছে Spain, Germany, Portugal, France, England, Switzerland, Netherlands এবং তুরস্ক। বর্তমানে মাঝে দুদিন বিরতি আছে, এরপর শুক্রবার থেকে শুরু হবে কোয়ার্টার ফাইনালের লড়াই, যেখানে প্রথম ম্যাচে মুখোমুখি হবে স্পেন ও স্বাগতিক জার্মানি। চলতি আসরে দুই দলই অপরাজিত থেকে কোয়ার্টার ফাইনালে উঠেছে, তার পাশাপাশি দুই দলই আছে দারুণ ছন্দে। এবারের আসরে স্বাগতিক জার্মানি গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে স্কটল্যান্ডকে 5-1 গোলে পরাজিত করে। এরপর গ্রুপ পর্বে দ্বিতীয় ম্যাচে হাঙ্গেরিকেও পরাজিত করে তারা। তবে গ্রুপের শেষ ম্যাচে সুইজারল্যান্ডের সঙ্গে ড্র করে জার্মানি এবং সর্বশেষ রাউন্ড অফ 16-এর ম্যাচে ডেনমার্ককে 2-0 গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে জার্মানি। অন্যদিকে এবারের আসরে সবথেকে ধারাবাহিক পারফর্ম করছে স্পেন। গ্রুপ পর্বের প্রথম দুই ম্যাচেই তারা ক্রোয়েশিয়া ও ইটালির মতো শক্তিশালী দলের বিপক্ষেই দাপুটে জয় পায়। এরপর রাউন্ড অফ 16-এ জর্জিয়ার বিপক্ষেও 4-1 গোলের বড় জয় দিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে স্পেন, যার কারণে বলাই যায় যে এবারের আসরের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচটি দারুণ রোমাঞ্চকর হতে চলেছে। স্পেন ও জার্মানি 5ই জুলাই রাত 9:30টায় মুখোমুখি হবে। ওই দিনই পর্তুগাল ও ফ্রান্স কোয়ার্টার ফাইনালে দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে। ম্যাচটি রাত 12:30 থেকে অনুষ্ঠিত হবে। ফ্রান্স ও পর্তুগাল এবারের ইউরোর শুরুটা করেছিল ফেভারিট দল হিসেবে, যেখানে রোনাল্ডোর পর্তুগাল গ্রুপ পর্বের প্রথম দুই ম্যাচে জয় পেলেও জর্জিয়ার বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচে পরাজিত হয়ে রাউন্ড অফ 16-এ আসে এবং রাউন্ড অফ 16-এর ম্যাচেও euro থেকে বিদায় নেওয়ার শঙ্কায় পড়ে গিয়েছিল রোনাল্ডোর দল। পর্তুগাল অনেক কষ্টে রাউন্ড অফ 16-এর ম্যাচে স্লোভেনিয়াকে টাইব্রেকারে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে এসছে এবং যেখানে তারা মুখোমুখি হবে ফ্রান্সের বিপক্ষে। অন্যদিকে কাগজে কলমে এবারের ইউরোর সবথেকে ফেভারিট দল হিসেবে গণনা করা ফ্রান্স গ্রুপ পর্বের প্রথম ম্যাচ থেকে নিজেদেরকে খুঁজে বেড়াচ্ছে। এবারের আসরে এখনও পর্যন্ত ফ্রান্সের কোনো খেলোয়াড়ই গোল পায়নি। শুধুমাত্র কিলিয়ান এমবাপ্পে গ্রুপ পর্বের শেষ ম্যাচে পোল্যান্ডের বিপক্ষে পেনাল্টি থেকে একটি গোল করেছিলেন। এছাড়া গ্রুপ পর্বের প্রথম ম্যাচ থেকে রাউন্ড অফ 16-এ বেলজিয়ামের বিপক্ষেও ফ্রান্সের কোনো খেলোয়াড়ই গোল পায়নি। এমনকি বেলজিয়ামের বিপক্ষে তারা আত্মঘাতী গোলে জয় দিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে এবং যার কারণে দ্বিতীয় এই কোয়ার্টার ফাইনাল ম্যাচটিতে দুই দলেরই জয়ের সম্ভাবনা থাকবে। অন্যদিকে এবারের আসরে তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে মুখোমুখি হবে ইংল্যান্ড ও সুইজারল্যান্ড। এই ম্যাচটি 6 জুলাই রাত 9:30 থেকে অনুষ্ঠিত হবে। ইংল্যান্ডকেও এবারের আসরের অন্যতম ফেভারিট দল হিসেবে গণনা করা হচ্ছিল, কিন্তু গ্রুপ পর্বে খেলা তিন ম্যাচের মাত্র একটিতে জয় পেয়েছে ইংল্যান্ড। এমনকি রাউন্ড অফ 16-এর ম্যাচেও তারা পরাজিত হতে বসেছিল। তবে ভাগ্যক্রমে এবং বেলিংহাম ও হ্যারিকেনের নৈপুণ্যেই ইংল্যান্ড স্লোভাকিয়াকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উঠেছে, যেখানে তারা মুখোমুখি হবে দুর্দান্ত ফর্মে থাকা সুইজারল্যান্ডের বিপক্ষে।
এবারের আসরে সুইজারল্যান্ড জার্মানির সঙ্গে এ গ্রুপেই পড়েছিল, যেখানে তারা গ্রুপ স্টেজের প্রথম ম্যাচে হাঙ্গেরিকে পরাজিত করার পর গ্রুপ স্টেজের দ্বিতীয় ম্যাচে স্কটল্যান্ড এবং গ্রুপ স্টেজের শেষ ম্যাচে জার্মানির সঙ্গেও ড্র করেছে। এমনকি রাউন্ড অফ 16-এ গেল আসরের চ্যাম্পিয়ন দল ইটালিকে 2-0 গোলে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উঠেছে সুইজারল্যান্ড, যার কারণে নিজেদের সেরা ছন্দে না থাকা ইংল্যান্ডের বিপক্ষে সুইজারল্যান্ডেরও কোয়ার্টার ফাইনাল ম্যাচটিতে জয়ের সুযোগ থাকবে। এছাড়া এবারের আসরে শেষ কোয়ার্টার ফাইনাল ম্যাচে মুখোমুখি হবে নেদারল্যান্ডস ও তুরস্ক। এই ম্যাচটি 6 জুলাই রাত 12:30টায় অনুষ্ঠিত হবে। ফর্মের দিক দিয়ে বিবেচনা করতে গেলে নেদারল্যান্ডসই এই ম্যাচটিতে ফেভারিট হয়ে মাঠে নামবে। প্রথম দুটি কোয়ার্টার ফাইনাল ম্যাচে জয়ী দল অর্থাৎ স্পেন ও জার্মানি এবং ফ্রান্স ও পর্তুগালের মধ্যে জয়ী দুই দল সেই ফাইনালে একে অপরের মুখোমুখি হবে। অন্যদিকে ইংল্যান্ড ও সুইজারল্যান্ড এবং নেদারল্যান্ডস ও তুরস্কের মধ্যেকার জয়ী দুই দল সেই ফাইনালে একে অপরের মুখোমুখি হবে। আগামী 9 ও 10ই জুলাই অনুষ্ঠিত হবে এবারের আসরের সেমিফাইনাল ম্যাচ এবং 14ই জুলাই অনুষ্ঠিত হবে এবারের আসরের ইউরোর ফাইনাল ম্যাচটি।